জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রী ৩য় বর্ষের বিবিএস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 13 অক্টোবর তোমাদের ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র সাংগঠনিক আচরণ এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের রকেট স্পেশাল সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের 99% কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি ধারাবাহিকভাবে, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী ভিডিওটি পজ করে প্রশ্ন ও তার উত্তরগুলো দেখে নিবে। তো চলো শুরু করি। প্রথমে কিছু শব্দের এখানে পূর্ণরূপ দেখানো হয়েছে, এগুলো ভালোভাবে তোমরা দেখে নেবে, বিশেষ করে বানানগুলো। তো এক নং প্রশ্নটি হচ্ছে সাংগঠনিক আচরণ কি? কোনো নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য দুই বা ততোধিক ব্যক্তি একটি সমন্বিত কাঠামোতে সম্পৃক্ত হয়ে যে ধরনের অভিব্যক্তি প্রকাশ করে তাকে সাংগঠনিক আচরণ বলে। 2, ভীষণ কি? ভীষণ হলো স্থিরস্থায়ী বা দীর্ঘস্থায়ী উদ্দেশ্য, যে উদ্দেশ্য পূরণ করার পথে একের পর এক বিভিন্ন স্বল্পমেয়াদী মিশন গ্রহণ করা হয়। 3, ইতিবাচক প্রেরণা কি? যে প্রেরণা মানুষের আচরণকে উদ্দীপ্ত, উৎসাহিত এবং প্ররোচিত করে তাকে ইতিবাচক প্রেরণা বলে। 4, আন্তঃব্যক্তিক দ্বন্দ্ব কি? দুই বা ততোধিক দল তাদের ক্ষমতা, সম্পদ, দলগত আনুগত্য, দলগত ভাবমূর্তি ইত্যাদি বৃদ্ধির জন্য যে দ্বন্দ্বে লিপ্ত হয় তাকে আন্তঃদলীয় বা আন্তঃব্যক্তিক দ্বন্দ্ব বলে। 5, মনোবল কি? কর্মীরা যেখানে কাজ করে সেই কাজের মূল বিষয় বা উদ্দেশ্যের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বা সামষ্টিক আচরণগত কাঠামোই হলো মনোবল। 6, গণতান্ত্রিক নেতৃত্ব কি? যে নেতৃত্ব ব্যবস্থায় নেতা এককভাবে সিদ্ধান্ত গ্রহণ না করে তার অধস্তনদের সাথে আলাপ আলোচনা ও পরামর্শ করে যে সিদ্ধান্ত গ্রহণ করে তাকে গণতান্ত্রিক নেতৃত্ব বলে। 7, হ্যালো প্রভাব কি? কোনো ব্যক্তির কয়েকটি বৈশিষ্ট্যের আলোকে তার সকল বিচার করার প্রবণতাকে হ্যালো প্রভাব বলে। 8, কর্পোরেট সংস্কৃতি কি? কর্পোরেট সংস্কৃতি বলতে বিশ্বাস এবং আচরণের একটি সেটকে বোঝায় যা কিভাবে একটি কোম্পানির ব্যবস্থাপনা এবং কর্মচারীর বাহ্যিক ব্যবসায়িক লেনদেনগুলোকে ইন্টারঅ্যাক্ট করে এবং পরিচালনা করে। 9, দলীয় আদর্শ কি? দলের বিভিন্ন উদ্দেশ্যের প্রতি সদস্যদের আনুগত্য নিশ্চিত করার জন্য কতিপয় ব্যবহার এবং দৃষ্টিভঙ্গি বিষয়ক আচরণবিধি ও মান প্রতিষ্ঠা করা হয় যা সকল সদস্যকে মেনে চলতে হয়। এরূপ দৃষ্টিভঙ্গি ও মতবাদকে দলীয় আদর্শ বলে। 10, গণযোগাযোগ কাকে বলে? অধিক সংখ্যক লোক বা জনগোষ্ঠীর নিকট কোনো সংবাদ বা তথ্য প্রেরণকে গণযোগাযোগ বলে। 11, সম্মোহনী নেতৃত্ব বা ক্যারিসমেটিক নেতৃত্ব কি? নেতার যে মোহনীয় শক্তি বা মোহনীয় ব্যক্তিত্বের দ্বারা অনুসারীদের প্রভাবিত ও পরিচালিত করা হয় তাকে সম্মোহনী নেতৃত্ব বা ক্যারিসমেটিক নেতৃত্ব বলে। 12, দলীয় গতিশীলতার সংজ্ঞা দাও। যে সামাজিক প্রক্রিয়া দলের সদস্যদের আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক চাহিদা পূরণের লক্ষ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া করে তাকে দলীয় গতিশীলতা বলে। 13, প্রেষিত আচরণ কি?
প্রেষিত আচরণ বলতে সেসব আচরণকে বোঝায় যা অভ্যন্তরীণ অবস্থা থেকে সৃষ্ট গন্তব্য অভিমুখী উদ্দেশ্য প্রণোদিত এবং স্থায়িত্বশীল। 14। ব্যক্তিত্ব কি? সামাজিক পরিবেশে সামঞ্জস্য স্থাপনকারী আচরণসমূহের সমন্বয়কেই ব্যক্তিত্ব বলে। 15। বাজেটারি নিয়ন্ত্রণ কি? বাজেটের আলোকে যে নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করা হয় তাকে বাজেটারি নিয়ন্ত্রণ বা বাজেটীয় নিয়ন্ত্রণ বলে। 16। মেধা যাচাইকরণ পদ্ধতির উদ্ভাবক কি? Alex F Osborn. 17। মানব সম্পর্ক মতবাদের জনক কাকে বলা হয়? Elton Mayo. 18। উন্মুক্ত সিস্টেম কি? যে সিস্টেম পরিবেশের সাথে ভর ও শক্তি উভয়ই বিনিময় করতে পারে তাকে উন্মুক্ত সিস্টেম বলে। 19। বাজেট কি? কোনো নির্দিষ্ট সময় সরকারের সম্ভাব্য আয় ও ব্যয়ের পূর্ণ বিবরণীকে বাজেট বলে। 20। পেশনা কাকে বলে? পেশনা হলো মানুষের কর্মশক্তিকে কোনো নির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য প্রভাবিত করা। পেশনা হচ্ছে কর্মীর প্রয়োজন, চাহিদা, অভাব, আকাঙ্ক্ষা, অনুভব প্রভৃতি আচরণকে গতিময় ও সক্রিয় করে সর্বোত্তম কার্য সম্পাদনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক লক্ষ্যার্জনের একটি উত্তম কৌশল। 21। ERG তত্ত্বের পুনরূপ কি? ERG তত্ত্বের পুনরূপ হলো এক্সিস্টেন্ট রিলেটেডনেস গ্রোথ। তো বাম সাইডে 1 থেকে 21টি প্রশ্ন দেখানো হলো। এখন আমরা দেখব ডান সাইডে বাকি প্রশ্নগুলো। 22 নং প্রশ্নটি হচ্ছে আত্মপ্রতিষ্ঠার চাহিদা কি? আত্মতৃপ্তির চাহিদা পূরণ হলে মৃত্যুর আগে বা পরে নিজের নাম ও যশ প্রতিষ্ঠার জন্য যে চাহিদা মানুষকে আকর্ষিত করে তাকে আত্মপ্রতিষ্ঠার চাহিদা বলে। 23। রূপান্তরমূলক নেতৃত্ব কি? কর্মীদের নিচু পর্যায়ের লক্ষ্যকে, যেমন বেতন, নিরাপত্তা, উঁচু পর্যায়ের লক্ষ্যে রূপান্তরকরণের প্রক্রিয়াকে রূপান্তরমূলক নেতৃত্ব বলে। 24। প্রত্যক্ষণ কি? প্রত্যক্ষণ হলো সংবেদন ও প্রতিক্রিয়া এ দুইয়ের মধ্যবর্তী একটি মানসিক অবস্থা। সংবেদনকে যখন ব্যাখ্যা করা হয় তখনই তা হয়ে ওঠে প্রত্যক্ষণ। 25। নেতৃত্ব বলতে কি বোঝো? নেতৃত্ব বলতে কোনো সংগঠিত দল বা গোষ্ঠীর লক্ষ্য অর্জনের পথে পরিচালনাকারী ব্যক্তির বিশেষ গুণাবলীকে বোঝায়। 26। সংস্কৃতি বলতে কি বোঝো? কোনো কোম্পানির পরিচিতির জন্য যেসব মূল্যবোধ এবং বিশ্বাস ভিত্তি হিসেবে কাজ করে তাকে সংস্কৃতি বলে। 27। শিক্ষক কি? অভিজ্ঞতা ও অনুশীলনের ফলে আচরণে যে অপেক্ষাকৃত স্থায়ী পরিবর্তন হয় তাকে শিখন বলে। 28। ফলপ্রসূ যোগাযোগ কি? ফলপ্রসূ বা কার্যকর যোগাযোগ ব্যবস্থা হচ্ছে তথ্য প্রেরণ বা গ্রহণের সবচেয়ে সঠিক উপায়। 29। সমান্তরাল যোগাযোগ কি? একই বিভাগ বা একাধিক বিভাগের একই স্তরের বা দলের লোকজনের মধ্যে সংগঠিত যোগাযোগকে বলা হয় সমান্তরাল যোগাযোগ। 30। পরামর্শক কে? পরামর্শক হলেন যিনি কোনো প্রতিষ্ঠানের কর্মীদের মানবীয় সমস্যার সমাধানে কাজ করবেন, যা সংগঠনের কার্যপ্রকৃতি, আকৃতি, সময়ের অপর্যাপ্ততা, সমস্যার ধরন, সামর্থ্য ইত্যাদির উপর নির্ভর করে। 31। যোগাযোগ নিরীক্ষা কি? যোগাযোগ ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি খুঁজে বের করা এবং প্রয়োজনীয় সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করাকে বলে। 32। আন্তঃব্যক্তিক যোগাযোগ কাকে বলে? সংগঠনের এক ব্যক্তির সাথে অন্য ব্যক্তি বা ব্যক্তিদের যে যোগাযোগ স্থাপিত হয় তাকে আন্তঃব্যক্তিক যোগাযোগ বলে। 33। দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা কি? অধ্যাপক ফ্রেডারিক হার্সবার্গ। 34। আপোষ কি? দৃঢ় মনোভাব এবং পূর্ণমাত্রায় সহযোগিতা এই দুটি উপাদানের মধ্যবর্তী আচরণকে আপোষ বলা হয়। 35। আমলাতন্ত্র কে প্রকাশ করেন? 1921 সালে ম্যাক্স ওয়েবার নামক একজন ব্যবস্থাপনা বিশারদ আমলাতন্ত্র তত্ত্বটি প্রকাশ করেন। 36। আবেগ কাকে বলে? আবেগ হচ্ছে পেশনাতাড়িত অবস্থা যা শারীরিক উত্তেজনা, প্রকাশমূলক আচরণ এবং মানসিক অভিজ্ঞতার মাধ্যমে লক্ষ্য করা যায়।
37, মনোভাব কি? মনোভাব হলো এক ধরনের মানসিক প্রবণতা, এটি ব্যক্তির বিশেষ ধরনের মতামত গঠনের সহায়ক। 38, ব্যক্তিত্ব পরিমাপে সাক্ষাৎকার কোন ধরনের অভিক্ষা? ব্যক্তিত্ব পরিমাপে সাক্ষাৎকার হলো অনপেক্ষণমূলক অভিক্ষা। 39, প্রত্যক্ষণ সংগঠনের উপাদানগুলো কি? প্রত্যক্ষণ সংগঠনের উপাদানগুলো হলো উদ্দীপক উপাদান এবং জৈবিক উপাদান। 40, মুলার লায়ার অধ্যাস কোন ধরনের অধ্যাস? মুলার লায়ার হলো জ্যামিতিক অধ্যাস। 41, কার্য বিশ্লেষণের সংজ্ঞা দাও। সুনির্দিষ্ট কাজের দায় দায়িত্ব ও কার্য পরিচালনা সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং অধ্যয়ন প্রক্রিয়াকে কার্য বিশ্লেষণ বলে। 42, বন্ধুত্বমূলক দল কাকে বলে? বয়স, সাধারণ মনোভাব অথবা স্বার্থের ভিত্তিতে সামাজিক আনুগত্যের কারণে এরূপ দল গড়ে ওঠে। এটি প্রায়ই সংগঠনের বাইরে সংগঠিত হয়ে থাকে, যেমন কিশোর সংঘ ও যুব সংঘ ইত্যাদি। 43, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার প্রবর্তক কি? ফ্রেডারিক উইন্সলো টেইলর অথবা FW Taylor. 44, committee কি? কমিটির সংজ্ঞায় অতি সহজভাবে বলা যায় বিশেষভাবে মনোনীত একটি ক্ষুদ্র দল বা গ্রুপ যাদের উপর বিশেষ কোনো প্রশাসনিক দায়িত্ব অর্পণ করা হয়। 45, ব্যক্তিত্ব পরিমাপের কয়েকটি পদ্ধতির নাম লেখো। ব্যক্তিত্ব পরিমাপের কয়েকটি পদ্ধতির নাম নিম্নে দেওয়া হলো। 1, সাক্ষাৎকার পদ্ধতি। 2, কেস হিস্ট্রি পদ্ধতি। 3, রেটিং স্কেল। 4, প্রশ্ন তালিকা পদ্ধতি। 5, প্রতিফলন এবং 6, কৃত্রিম অভিক্ষা ইত্যাদি। 46, রেটিং স্কেল কি? ব্যক্তির গুণের পরিমাণ অনুসারে ব্যক্তিত্ব বিচার করার পদ্ধতিকে রেটিং স্কেল বলে। 47, সংবেদন কি? বহির্জগতের উদ্দীপক ইন্দ্রিয়ে আঘাত করলে যে উদ্দীপনা সৃষ্টি হয় তা মস্তিষ্ক বাহিত হলে যে সহজ চেতনার উদ্ভব হয় তাকে সংবেদন বলে। 48, সমচ্ছেদ বিন্দু বা ব্রেক ইভেন পয়েন্ট বলতে কি বোঝো? সমচ্ছেদ বিন্দু হচ্ছে এমন একটি বিন্দু যা স্থান যেখানে সমচ্ছেদ বিন্দু হচ্ছে এমন একটি বিন্দু বা স্থান যেখানে মোট বিক্রয় মোট ব্যয়ের সমান হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ 48টি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে নিয়ন্ত্রণ প্রক্রিয়ার বিভিন্ন পদক্ষেপ বর্ণনা করো, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে 100% দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তো আমি এখন স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা দেখে নাও। তো খ বিভাগে এখানে 16টি প্রশ্ন দেওয়া হয়েছে। এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। তো গ বিভাগে 15টি প্রশ্ন দেওয়া হয়েছে এবং দেখে নাও এখন অতিরিক্ত কয়েকটি প্রশ্ন।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রী ৩য় বর্ষের ব্যবস্থাপনা ৬ষ্ঠ পত্র এর ক, খ ও গ বিভাগের রকেট স্পেশাল শর্ট সাজেশন। তো এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।